আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ঘন ঘন স্বপ্নদোষ। স্বপ্নদোষ এটা স্বাভাবিক একটা ন্যাচারাল বিষয়, কিন্তু এটা যখন মাসে তিন থেকে চারবার হবে তখন এটাকে ন্যাচারাল বলা হয়। কিন্তু যখন কারো সপ্তাহে পাঁচ দিন রাত্রে দুই তিনবার হয় তখন এটাকে আসলে ন্যাচারাল বলার আর কোনো সুযোগ থাকে না। আর এই অসুখটা বিশেষ করে দেখা যাচ্ছে যে ইয়ং বেশি ইয়ং বয়সের ছেলেদের বেশি হয়ে থাকে, ষোলো সতেরো থেকে আপনার তেইশ বছর বয়সের অনেকেরই এই সমস্যাটা বেশি হয়ে থাকে। তো স্বপ্নদোষের হাত থেকে মুক্তি পেতে চাইলে শুধু আপনি ওষুধ খাবেন, তাতে কিন্তু আপনার এটা সমাধান হবে না। আমি যে ওষুধ বলবো এটা খাবেন, সমস্যা নাই, কিন্তু এই ওষুধের পাশাপাশি আপনাদের অন্য অন্য যে সমস্যাগুলো আছে, যেমন বদ অভ্যাস আছে, এগুলাকে অবশ্যই পরিবর্তন করতে হবে। কারণ অনেক ঘন ঘন স্বপ্নদের সাথে অনেক বদ অভ্যাস এটার সঙ্গে জড়িত, যেমন পর্নোগ্রাফি দেখা, অশ্লীল ভিডিও দেখা, চটি গল্প পড়া, গার্লফ্রেন্ড বা বন্ধুবান্ধবের সঙ্গে ফোনে দীর্ঘ সময় অশ্লীল আলোচনা করা এবং রাত্রিবেলা আপনি যখন ঘুমাইতে যাচ্ছেন এই এগুলা নিয়ে চিন্তা করা, এই এই সমস্ত বিষয়গুলো এটার সাথে অ্যাড ফল। তো অবশ্যই অবশ্যই এগুলা জিনিসকে আপনাদের পরিবর্তন করতে হবে, অভ্যাস পরিবর্তন করতে হবে। আর রাত্রেবেলা ঘুমার আগে অবশ্যই আপনার হাত মুখ ঠান্ডা পানি দিয়ে সবসময় ধুত করে নেবেন এবং উঁচু করে ঘুমাবেন। এবং যে কয়দিন আপনার এই সমস্যা থাকবে ওষুধ সেবন করবেন, সে কয়দিন উত্তেজিত খাবার, মধু, কালো জিরা, রসুন, গরুর মাংস, দুধ, ডিম এগুলো রাত্রে খাবেন না। তারপরে আপনারা যদি ওষুধগুলো সেবন করেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা সুস্থ হয়ে যাবেন। তো আমি যে ওষুধটার কথা বলতেছি সেটা হলো অশ্বগন্ধা। আপনারা অনেকেই চেনেন, অনেকেই পরিচিত এটার সঙ্গে। অশ্বগন্ধা পাউডার আপনি বানাতির দোকানে বা আয়ুর্বেদিক কবিরাজের দোকানে গেলে আপনি চূর্ণ পাবেন বা আস্ত পাবেন, আপনার যেটা সুবিধা হয় আপনারা নিয়ে আসবেন, সমস্যা নাই। এই অশ্বগন্ধা পাউডার আপনার পনেরো মিলিগ্রাম চূর্ণ, পনেরো মিলিগ্রাম চূর্ণ এবং গরুর কাঁচা দুধ, যে দুধ জাল দিয়ে পাক করা হয় ওই দুধ না, গরুর থেকে দহনের পর যে কাঁচা দুধ থাকে এই কাঁচা দুধ এবং পনেরো মিলিগ্রাম চূর্ণ, অশ্বগন্ধার চূর্ণ পুঁতিয়ে রাত্রে সেবন করে ঘুমাবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ সাত চোদ্দো দিনের মধ্যে আপনাদের এই ঘন ঘন স্বপ্নদোষ একবারে বন্ধ হয়ে যাবে। তো অবশ্যই আপনার ওষুধটা প্রয়োগ করবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।